হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ বিডি চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? হ্যাঁ বন্ধুরা, এখানে হচ্ছে আমি দুই আটি লাল শাক নিয়েছি। তো লাল শাক ভাজিটা করব আজকে। তো কীভাবে করছি, প্রথমে হচ্ছে লাল শাকটা হচ্ছে ভালো করে বেছে, I mean হচ্ছে ক্লিন করে দেবো। ক্লিন করে ধুয়ে নিলাম অফ ক্যামেরা। এখন হচ্ছে এক আপনার তিন থেকে চারটা পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। এর মধ্যে হচ্ছে একটা রসুনে, দেশি রসুনে যতগুলো কোয়া হয় ততগুলো দিয়ে ভালো করে এখন হচ্ছে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, অবশ্যই যে কোনো রেসিপি আপনারা রান্না করলে অবশ্যই পেঁয়াজটা ভালো করে ভেজে নেবেন, তবে কিন্তু সেই রেসিপিটা দীর্ঘ সময় ভালো থাকবে এবং খেতেও পারবেন, নষ্ট হবে না।
বন্ধুরা, শাকে যেহেতু তেল বের হয় না, তাই একটু ডাক্তারই সাজেস্ট করে বা পুষ্টিবিদরা বলে রাখে যে অবশ্যই একটু তেল বেশি করে দিতে হবে। তো এখানে আমি এক কাপ পরিমাণ হচ্ছে সাদা সয়াবিন তেল দিয়ে নিলাম।
তো বন্ধুরা, এর মধ্যে হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণ হচ্ছে সাদা সরিষা দিয়ে দিলাম, আস্ত সরিষা, তা হচ্ছে তেলে ভেজে নিচ্ছি।
এবার ভালো করে ভেজে নিচ্ছি।
এবং দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে কালো জিরা। যেহেতু বন্ধুরা ঠান্ডা, আর ঠান্ডার সময় জনিত কারণে হচ্ছে মানুষের এখন সর্দি, কাশি কাশি হাঁচি এসব দেখা দিচ্ছে, জ্বর হচ্ছে। তো এই থেকে ভাবলাম যে এর মধ্যে যদি কালো জিরা এবং সরিষা দেওয়া হয় তাহলে কিন্তু বন্ধুরা অনেক উপকার হয় এবং খেতেও ভালো লাগবে আর শরীরটাও ম্যাচ ম্যাচ করবে না। এখন হচ্ছে শাকগুলো কুচিয়ে নিয়েছি সাইজ অনুযায়ী। তো এখন পেঁয়াজ, রসুন এবং কালো জিরা সর্ষের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে এবং পরিমাণ মতো বা স্বাদ মতো হচ্ছে লবণ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। আর বন্ধুরা, লাল শাক খেলে কি উপকার হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। লাল শাক সবসময় এমনি খেয়ে থাকি, কিন্তু এর যে কত উপকার সেটা হয়তো বা অনেকে জানি না। আমার বিশ্বাস যে আমার এই ভিডিওটা বা রেসিপিটা যদি আপনারা ভালো করে দেখেন অনেক কিছু শিখতে পারবেন। লাল শাক রক্তশূন্যতা প্রতিরোধ করে, দৃষ্টিশক্তি উন্নত করে, ত্বকের
বিশ থেকে পঁচিশটা কাঁচামরিচ হচ্ছে আধা পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম লাল শাকের মধ্যে। এবার দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। বন্ধুরা দেখুন কতটা আপনার হচ্ছে লাল।
উজ্জ্বলতা বৃদ্ধি করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক, হার্টের স্বাস্থ্য উন্নত করে, চুলের স্বাস্থ্য ভালো রাখে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, হার্ট তো ভালো রাখে এবং হজমে সাহায্য করে। লাল শাক নিয়মিত ভেজে পারলে আপনার শরীরের ক্যালসিয়াম ও আয়রনের ঘাটতি পূরণ হবে।
এবং ত্বক, চুল ও নখের পুষ্টি যোগাবে লাল শাক যদি ভালো করে ভেজে খাওয়া যায়। গর্ভবতী মায়েদের জন্য বেশ উপকারী। দাঁত ও হাড় শক্ত করতে সাহায্য করে, কিডনির জন্য উপকারী। রক্তশূন্যতা প্রতিরোধ করে, আয়রন ও ফলিক অ্যাসিড রক্ত তৈরি করে, রোগ প্রতিরোধকে সহায়ক, অ্যান্টিঅক্সিডেন্ট ইমিউন সিস্টেম মজবুত করে, হাড় শক্ত করে, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম শতভাগ গঠনে সহায়তা করে, চোখের জন্য ভালো, বিটা ক্যারোটিন চোখের স্বাস্থ্য সহায়ক, ত্বকও উজ্জ্বল করে, ভিটামিন সি ই ত্বক সুস্থ রাখে। শিশুর রক্ত বাড়ানোর প্রাকৃতিক সহকারী হচ্ছে এই লাল শাক বন্ধুরা। তাই শিশু এবং যাদের রক্তশূন্যতা আছে তারা কিন্তু, বা যাদের নিয়মিত ঋতুস্রাবের সমস্যা আছে তারা কিন্তু চাইলে এই লাল শাক খেতে পারেন। এবং লাল শাকে কিন্তু প্রচুর পরিমাণে রক্ত তৈরি করে, হেমোগ্লোবিনে তৈরিতে সাহায্য করে। তাই কিন্তু আপনারা অনায়াসে, যেহেতু শীতকাল আর শীতকালে কিন্তু অ্যাভেলেবেল লাল শাকটা পাওয়া যায়, তাই আপনারা দৈনিক খাদ্য তালিকায় কিন্তু লাল শাকটা রাখতে পারেন। এতে কোনো সাইড এফেক্ট নেই এবং আমার মনে হয় খেলে অনেক উপকার পাবেন। এবং বন্ধুরা, দাঁতের মাড়ি ফোলা ও প্রতিরোধ করে কিন্তু এই লাল শাক খেলে। লাল শাকে রক্তশূন্যতা তো দূর করে এবং হচ্ছে নিম্ন রক্তচাপ দূর করে, রক্তে কোলেস্টেরলের মাত্রা কমায়, হৃৎপিণ্ড সুস্থ রাখে এই লাল শাক, ক্যান্সার প্রতিরোধে সহায়ক করে এবং ক্যালসিয়ামের ঘাটতিও কিন্তু পূরণ করে এই লাল শাক। শরীরে শক্তি বাড়ায়, দুর্বলতা কমায়, চোখের দৃষ্টিশক্তি বাড়ায়, চাপ কমায়, মস্তিষ্ক সতেজ রাখে, হাড় মজবুত করে, ক্যালসিয়াম যোগায়, ত্বক সুন্দর করে, উজ্জ্বলতা বাড়ায়, হজম শক্তি বাড়ায়,
কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে,
হৃৎপিণ্ড সুস্থ রাখে, কোলেস্টেরল কমায়। তো বন্ধুরা দেখুন মাশাআল্লাহ কতটা উপকার এই লাল শাক খেলে। তাই কন্টিনিউ লাল শাকটা রাখা বাঞ্ছনীয়। যেসব শিশুরা মায়ের বুকের দুধ ছেড়েছে অথচ বা অথবা মায়ের বুকের দুধের পাশাপাশি
পরিপূরক খাবার দিই, তাতে কিন্তু এই লাল শাকটা রাখতেই পারি।
ক্ষেত্রে বিভিন্ন সবজি দিয়ে, শাক দিয়ে আমরা কিন্তু সামান্য একটু তেল অনেক সময় দেয়, অনেক সময় দেয় না। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা লাল শাকটা রাখলে শিশুদের এই উপকারগুলো কিন্তু পেতে পারে। তো সেটাও কিন্তু আপনারা পরিপূরক খাবারের সাথে রাখতে পারেন। খিচুড়ির মতন যেটাকে আমরা বলি পরিপূরক খাবার, মায়ের দুধের বিকল্প হিসেবে পাশাপাশি থাকে।
তো সেই খাবারের মধ্যেও কিন্তু আপনারা এই লাল শাকটা রাখতে পারেন।
লোহা সমৃদ্ধ হওয়ায় রক্তশূন্যতা দূর করে। ভিটামিন এ ও সি থাকায় চোখ ও ত্বকের জন্য ভালো, হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্য কমায়, দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ক্যালসিয়াম সমৃদ্ধ হওয়ায় শিশু ও গর্ভবতী মায়েদের জন্য উপকারী। শরীরের ক্লান্তি ও দুর্বলতা দূর করতে কিন্তু সহায়তা করে এই লাল শাক।
অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। পথে আমি পড়েছিলাম, বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু, এত ব্যথা দিলে। জিন্দা থাকতে না ডাকিলে, জিন্দা থাকতে না ডাকিলে, ময়রা গেলে ডাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো মনে মনে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো।
তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার রেসিপিটা হয়ে গেছে। আমি এখন হচ্ছে সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার পাশে ছিলেন, সাথে ছিলেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করবো না কেন সর্বপ্রথম নোটিফিকেশনটা যেন আপনাদের কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা, সবার কাছে একটা রিকোয়েস্ট, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। লাইক দিলে মোটিভেট হয়, মোটিভেট হলে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও এবং রেসিপি নিয়ে কিন্তু হাজির হব। তো বন্ধুরা, চলুন এক নজর জেনে নেই গত পর্বে ভিডিওতে কে কে কমেন্ট করেছিল। মাই ইজি কুকিং হোম লিখেছেন, কলমি শাক ভর্তা দারুণ হয়েছে বন্ধু, লাইক ডান। পুষ্পাবা লিখেছেন, খুব সুন্দর হয়েছে, লাইক কমেন্ট করে দিলাম। মালিহা ব্লগ লিখেছে, ভর্তার রেসিপিটা অনেক সুন্দর হয়েছে আপু। আলম বাদল লিখেছেন আলম বাদল লিখেছেন চমৎকার একটা রেসিপি, খুব ভালো লাগলো আপু। অভিজিৎ দাদা লিখেছেন, খুব ভালো লাগলো। হাসান টেক লিখেছেন, চমৎকার চমৎকার।
মারিয়াম ইসলাম লিখেছেন, ভালো লাগলো আপু।
আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অল টাইম সাজিয়াস ভ্লগ বিডি চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।